নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চিড়ের পোলাওয়ের একটি রেসিপি। সকাল সন্ধ্যা একটি উপাদেয় ও মুখরোচক পদ হিসেবে হেসেলে মাঝে মাঝেই স্থান পায়। এছাড়াও বাচ্চাদের স্কুলে টিফিন বক্সেও দিতে পারেন এই খাবারটি। তাহলে দেখে নিই পদ্ধতিটা। এর জন্য মোটা চিড়ে নিতে হবে। মুদির দোকানে খুব সহজেই মোটা চিড়ে খুঁজে পেয়ে যাবেন। পাতলা চিড়ে নেওয়া যাবে না। পাতলা চিড়ে নিলে পোলাওটা ঝরঝরে তো হবেই না, উল্টে দলা পাকিয়ে যাবে। এবার ভালোভাবে জল পাল্টে পাল্টে চিড়াটাকে ধুয়ে ছাঁকনিতে সম্পূর্ণ জলটা ঝরিয়ে নিতে হবে। এবার কড়াই গরম হলে তাতে সাদা তেল দিয়ে দিতে হবে। আপনারা ঘিতেও পুরো রান্নাটা করতে পারেন অথবা তেল ঘি মিশিয়েও করতে পারেন। আমি শুধু তেলেই করছি। তেল গরম হয়ে গেলে প্রথমে দিতে হবে বাদাম। একটু নাড়াচাড়া করে জলে ধুয়ে রাখা কাজু ও কিশমিশটাও দিয়ে দিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে যাতে বাদাম, কাজু ও কিশমিশ মোটামুটিভাবে ভাজা হয়ে যায়। এরপর এতে দিয়ে দিতে হবে পেঁয়াজ। পেঁয়াজটাকেও কিছুক্ষণ ভাজা ভাজা করে নিতে হবে, নইলে পেঁয়াজের একটা কাঁচা গন্ধ থেকে যাবে। খুব বেশি ভাজার দরকার নেই, মোটামুটি পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এবার এতে দিয়ে দিতে হবে ছোট ছোট করে কেটে রাখা বিনস, গাজর এবং আলু। এবার হালকা আঁচে সবজিগুলো ভাজতে হবে। আর একটা ছোট্ট টিপস আপনাদেরকে দিচ্ছি, যে চিড়েটা আমরা জল ঝরাতে দিয়েছিলাম, দেখুন কি সুন্দর জল ঝরে ঝরঝরে হয়ে গেছে। এর মধ্যে কিছু উপকরণ মেশাতে হবে। চিড়ের নিজস্ব কোনো টেস্ট যেহেতু থাকে না, তাই বাইরে থেকে এতে টেস্ট দিতে হয়। তাই এতে মিশিয়ে নিতে হবে পরিমাণ মতো চিনি, নুন ও আমচুর পাউডার। সমস্ত উপকরণগুলো ভালোভাবে চিড়ের সাথে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ রেখে দিতে হবে যাতে সব টেস্টগুলো চিড়েতে ভালোভাবে মিশে যায়। এবার চলে যাচ্ছি কড়াইয়ের দিকে। সবজিগুলো মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এতে এবার নুন দিয়ে দিতে হবে। আগে নুন দিইনি, কারণ আগে নুন দিলে সবজি থেকে জল বেরোয়, সবজিগুলো ভালোভাবে ভাজা হয় না, টেস্টলেস হয়ে যায়। ব্যাস হয়েই এসেছে, আর কিছুক্ষণের অপেক্ষা মাত্র। এবার দিয়ে দিতে হবে জল ঝরানো চিড়েগুলো। হালকা হাতে চিড়ে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। হালকা হাতে মেশাতে হবে, তার কারণ চিড়ে তো খুবই নরম হয়, তাই বেশি প্রেশার দিয়ে যদি মেশাতে যান তাহলে ভেঙে যেতে পারে। এক্ষেত্রে পোলাওটা দেখতে একদমই ভালো লাগবে না। এবার এতে পরপর দিয়ে দিতে হবে গোলমরিচ গুঁড়ো ও গরম মশলা গুঁড়ো। এবং সবার শেষে নামাবার ঠিক আগে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা আমি সবার শেষে দিই, তার কারণ খাওয়ার সময় মুখে পড়ে এবং একটা হালকা ঝালের আমেজ সৃষ্টি করে, যেটা সব টেস্টের সাথে মিশে জিভে একটা অদ্ভুত রসায়নের জন্ম দেয়। আপনারা ট্রাই করে দেখতে পারেন। ব্যাস, রেডি হয়ে গেল গরম গরম ধোয়া ওঠা চিড়ের পোলাও। এবার পরিবেশনের পালা। একটা বাটিতে পরিবেশন করে নিন, নিয়ে খেয়ে ফেলুন ঝটপট গরম এক কাপ চায়ের সাথে।
কেমন লাগলো আমার রেসিপিটা? যদি ভালো লাগে তাহলে একবার ঝটপট করে বানিয়ে ফেলুন তো, আর বানিয়ে আমাকে অবশ্যই জানাবেন কেমন খেলেন।